নমস্কার বন্ধুরা, বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় আবহাওয়ার আরও অবনতি ঘটছে, যেখানে দক্ষিণবঙ্গের পুরো গোটা দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে গরমে পুড়ে ছাই। অর্থাৎ জেলায় জেলায় তাপমাত্রা এত পরিমাণে বাড়ছে যেটা প্রায় অসহ্য অবস্থা। আর নতুন আপডেটে যেটা উঠে আসছে, বৃষ্টির কিন্তু এখনও কোনো সম্ভাবনা নেই। গত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে বৃষ্টির চান্স দেখাচ্ছিল দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, কিন্তু পরবর্তীক্ষণেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল যে সেই আপডেটটি মিলবে না, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কেটে গেছে গিয়ে। অর্থাৎ আজকের আপডেট অনুযায়ী আরও টেম্পারেচার বাড়বে এবং যাতে অস্বস্তি আরও বাড়তে পারে। আমরা দেখাবো আজ কোন কোন জেলাগুলির কতটা টেম্পারেচার থাকবে, আবার কবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টি বঙ্গে কি আসবে। এদিকে দেখুন বাংলাদেশের দিকে আমরা চোখ রাখলে দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু অংশে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরাতেও, এছাড়া অসম এবং উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে। কোন কোন জেলাগুলিতে আজ বৃষ্টি হবে, কতক্ষণ অবধি চলবে বৃষ্টি, কতটা টেম্পারেচার বাড়তে পারে, বঙ্গোপসাগর থেকে কোনো ঘূর্ণিঝড় আসবে কিনা আমরা জানাবো। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে এই মুহূর্তে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, সেখানে কি পরিস্থিতি আজ সারাদিন ধরে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতেও ক্লিক করে দিয়ে পাশের ঘন্টি চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। সবার প্রথম যদি আমরা এই মুহূর্তের অর্থাৎ এখনকার যখন আমরা আপডেটটি করছি, এখনকার আপডেট অনুযায়ী দেখুন কলকাতা কিন্তু উনচল্লিশ ডিগ্রি টেম্পারেচার উঠে গেছে, নিউ টাউনে চল্লিশ ডিগ্রি, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এই সমস্ত জায়গায় চল্লিশ ডিগ্রি চলছে এই মুহূর্তে। কাঁচরাপাড়াতেও কিন্তু উনচল্লিশ ডিগ্রি। তবে এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু আরও টেম্পারেচার এক ডিগ্রি বাড়বে, অর্থাৎ একচল্লিশ ডিগ্রি সর্বোচ্চ উঠতে পারে এই সমস্ত জায়গাগুলিতে। একই সঙ্গে আরামবাগ, তার আশেপাশে আমরা চল্লিশ ডিগ্রি টেম্পারেচার দেখতে পাচ্ছি, চন্দ্রকোনা একচল্লিশ ডিগ্রি, গোয়ালতোড়ে বিয়াল্লিশ ডিগ্রি, খড়গপুরে বিয়াল্লিশ ডিগ্রি, ঝাড়গ্রামে বিয়াল্লিশ ডিগ্রি, বালিচকে একচল্লিশ, দীঘা সাইডে ছত্রিশ এবং কন্ডাই সাইডে কিন্তু উনচল্লিশ। একই সঙ্গে উপকূলীয় ফ্রেজারগঞ্জ, নামখানা এই সমস্ত জায়গায় যেমন নামখানা সাইডে উনচল্লিশ এবং কাকদ্বীপ সাইডে সাঁইত্রিশ, কিন্তু গঙ্গাসাগরে তেত্রিশ এবং ফ্রেজারগঞ্জে একত্রিশ, হলদিবাড়ি সাইডে পঁয়ত্রিশ। এবং মুর্শিদাবাদের দিকে গেলে আমরা মুর্শিদাবাদের আশেপাশে যে সমস্ত জায়গাগুলি তার মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন চল্লিশ চল্লিশ এমন করে কিন্তু থাকতে পারে মুর্শিদাবাদের আশেপাশে। জঙ্গিপুরে, মুর্শিদাবাদে যেমন বিয়াল্লিশ ডিগ্রি, বেলডাঙ্গা বিয়াল্লিশ ডিগ্রি, বহরমপুরে বিয়াল্লিশ ডিগ্রি, হরি হরিহরপুরে বিয়াল্লিশ ডিগ্রি, এদিকে আবার একচল্লিশ ডিগ্রি গোকর্ণ এবং খড়গ্রামে একচল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি গোকর্ণতে, মল্লারপুরে একচল্লিশ ডিগ্রি, সাঁইথিয়ারিতে বিয়াল্লিশ এবং সিউড়িতেও কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার। পুরুলিয়ার দিকে কিন্তু টেম্পারেচার আরও বাড়বে, যেখানে আমরা রঘুনাথপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাগুলিতে চল্লিশ থেকে একচল্লিশ আমরা ডিগ্রি টেম্পারেচার লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে বাঁকুড়াতে চল্লিশ এবং বর্ধমানে একচল্লিশ, সোনামুখীতে একচল্লিশ, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গাতেও প্রায় একচল্লিশ বিয়াল্লিশ। বাংলাদেশেও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশেও আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় বৃষ্টি রয়েছে, যেমন গৌরনাদি, আখালনি, তা হচ্ছে মাদলুই, মাদারীপুর, তারপরে রাজগীর, শিবচর, মাওয়া এই জেলাগুলিতে। এদিকে আবারও আমরা লাখাই, হাবিবগঞ্জ, কামালগঞ্জ, এই যা মৌলভীবাজার, এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা লক্ষ্য করতে পারছি। তো তারপরে একটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে আজ দেখুন মোটামুটি মানের ভালোই কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা সেটা থাকছে। বিকেলবেলা নাগাদ, বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে কি বাংলাদেশের সোনাইমারি, চাঁদকুলি, খালি খাইল, তারপরে হচ্ছে লাকসাম, কুমিল্লা সমেত মেলাঘর, উদয়পুর, বিশ্ব বিশ্রামগঞ্জ, এই জায়গাগুলোতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে শিলচরি বাজার, আমবাসা, মানু, তারপরে হচ্ছে কুমারঘাট, কলসিব, ধর্মনগর, হালিকান্দি, অর্থাৎ এদিকে আসামের শিলচর, এই জায়গাগুলোতে জাকিগঞ্জের সাইডেও আজ বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গের ফাঁকা থাকবে দেখতে পাচ্ছেন, কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিনও নেই। কিন্তু এদিকে বরিশালের আশপাশেও বৃষ্টি হতে বরিশাল, দুমকি, ভূপাল, পটুয়াখালী, পটুয়াখালী, বেতাগী, রাজপুর, রাজপুর, তারপর হচ্ছে ঝালকাঠি, ভোলা, মতিরহাট, এই জায়গাগুলোতে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সেনবাগের দিকে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে আগামীকাল শুক্রবার যদি ছাব্বিশ তারিখ দিকে দেখুন, ছাব্বিশ তারিখে কিন্তু আবহাওয়া পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে। ছাব্বিশ তারিখে কোনো বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা এই মুহূর্তের আপডেট অনুযায়ী পশ্চিমবঙ্গের দক্ষিণ সাইডে দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি হতে পারে, যেমন এর মধ্যে রয়েছে কার্শিয়ং, চতাকপুর, দার্জিলিং, তারপর হচ্ছে কালিম্পং, এই জায়গাগুলোতে আমরা কিছুটা বৃষ্টির যে সম্ভাবনা সেটা লক্ষ্য করতে পারছি। গ্যাংটক সাইডে, সিকিম সাইডেও তুষারপাতের কোথাও কোথাও সম্ভাবনা রয়েছে। আর এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা বরিশাল, মঠবাড়িয়া, জিয়ানগর, তারপর হচ্ছে রাজপুর এবং রাজপুরের আশেপাশে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে কুমিল্লার আশেপাশে, যেখানে আগরতলা, তারপর আমরা আখেবপুর, ব্রাহ্মণপুর, তারপর হচ্ছে বাঞ্ছারামপুর, সরি এখানে তো এখানে ভৈরব বাজার এবং নরসিংনগর, নার্সিংনগর, নার্সিংনগর এবং লাখাই, এই জায়গাগুলোতে আমরা কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে শনিবার সাতাশ তারিখ দেখি, সাতাশ তারিখেও দেখুন কিছু কিছু জায়গায় বৃষ্টির চান্স রয়েছে, সেটা বেশিরভাগ ছতাক বাজার, বিশ্বম্ভরপুর, ভোলাগঞ্জ, জয়ন্তিয়াপুর এই জায়গাগুলোতে। আর এদিকে কিছুটা মাদান, ইতনা, কেন্দুয়া এই জায়গাগুলোতে রয়েছে। অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে সেদিনও কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টি কোনো নেই। এরপরে রোববার আঠাশ তারিখে যদি দেখি, আঠাশ তারিখেও দেখতে পাচ্ছেন কোনো বৃষ্টির চান্স কিন্তু আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না, শুধু এদিকে অসম সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা সোমবার উনত্রিশ তারিখ গেলে দেখুন উনত্রিশ তারিখেও সেই বাংলাদেশ এবং ত্রিপুরা সাইডে বৃষ্টি রয়েছে, যেখানে ছতাক বাজার, গোপালগঞ্জ, তারপর হচ্ছে আমরা এখানে জয়ন্তিয়াপুর, বলাগঞ্জ, চতকবাজার, বিশ্বম্ভরপুর সাইড হয়ে এদিকে ত্রিপুরার দিকে আমবাসা, শিলচরি বাজার সাইড হয়ে এদিকে লাখাই সাইডে এবং হাবিবগঞ্জ, ইতনা এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা লক্ষ্য করতে পারছি। আর বাদবাকি জায়গা পুরোপুরিভাবে কিন্তু বন্ধুরা পরিষ্কার থাকছে উনত্রিশ তারিখও। এরপরে উনত্রিশ থেকে যখন আমরা মঙ্গলবার তিরিশ তারিখ যাচ্ছি, তিরিশ তারিখেও দেখুন বৃষ্টির যে সম্ভাবনা সেটা দক্ষিণবঙ্গে সকাল বা বিকেল দুপুরের দিকে নেই, কিন্তু বাংলাদেশে রয়েছে যেমন হাজিগঞ্জ, চাঁদপুর, কঞ্চুয়া, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি কিছুটা রায়পুরের পশ্চিম সাইডে এবং ওয়াজিপুর, বরিশাল, ভোলা এবং মুলাই এই জায়গাগুলোতে রয়েছে, এবং মির্জাগঞ্জ, মির্জাপুর এবং মির্জাগঞ্জ সাইডে এবং মঠবাড়িয়া সাইডে এই জায়গাগুলোতে রয়েছে। তারপর এটাকে যদি আমরা তিরিশ তারিখ থেকে এক তারিখ অর্থাৎ বুধবার নেক্সট মান্থে আমরা পৌঁছে গেলাম, এই মাস শেষ করে অর্থাৎ মার্চ মাসে। তো এখানে মার্চ মাসে আমরা যেটা বুধবারে দেখতে পাচ্ছি কোন কোন জায়গাগুলোতে এখন বুধবারে এক তারিখ থেকে কিন্তু বৃষ্টি হতে পারে বাংলাদেশের এর কিছু কিছু কুমিল্লা, রাখেবপুর এবং এর আশেপাশে ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে ব্রাহ্মণপাড়া, হাজিগঞ্জ, মুন্সিগঞ্জ, সঙ্গে ত্রিপুরার আগরতলা, উদয়পুর, আমবাসা, কাবই, কুমারঘাট, মানু, তারপর হচ্ছে শিলচরি বাজার, এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোট কথা বলতে গেলে আপনারা জিনিস একটা লক্ষ্য করতে পারছেন, দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। বৃষ্টি শুধু হবে কোথায়? একই জায়গায়, সেটা হচ্ছে ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্বভাগে। তারপরে দু তারিখ গেলে এই দু তারিখে যে বৃষ্টির পরিমাণটা সেটা ত্রিপুরার ওপর এবং বাংলাদেশের ওপরে যথেষ্ট পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা হবে, যেখানে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত জায়গায় যদি আমরা বৃষ্টি মিলিমিটারটা মাপি তাহলে দেখতে পাচ্ছেন প্রায় অনেক ভালো বৃষ্টি কিন্তু চান্স আমরা দেখতে পাচ্ছি, যেটা আমরা ইঞ্চিতে হয়তো এটা এখানে আমরা লক্ষ্য করতে পারছি। একবার আমরা ইঞ্চিটাকে এখানে একবার মিলিমিটারে মেপে নেব, তো তাহলে এখানে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এমএমটা আমরা যদি দেখি এখানে মিলিমিটারটা, তো এখানে মিলিমিটারটা যদি মাপে দেখতে পাচ্ছেন চব্বিশ পয়েন্ট এক মিলিমিটার কিন্তু বন্ধুরা আমরা এখানে বৃষ্টি দেখতে পাচ্ছি, যেটা প্রায় ত্রিপুরা এবং বাংলাদেশের আশেপাশের জেলাগুলিতে। এছাড়া আমরা ব্রাহ্মণপাড়া এবং কুমিল্লার আশেপাশেও কিন্তু বেলোনিয়া এই জায়গাগুলোতে আমরা চব্বিশ পয়েন্ট তিন মিলিমিটার বৃষ্টি। আর এদিকে সিলেট সাইডে এবং অসমের শিলচর সাইডে, যেখানে সিলেট, শতাক, চারখাই, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এই জায়গাগুলোতে প্রায় তিরিশ মিলিমিটারের ওপরে কিন্তু এবার আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। মানে যত বৃষ্টি আছে সব অসম এবং ত্রিপুরার উপরে দেখতে পাচ্ছেন আরও বৃষ্টি বাড়বে এবং ভয়ঙ্কর হয়ে যাবে বৃষ্টির পরিমাণটা। দক্ষিণ এটা লাস্ট প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নেমে যাচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে দিচ্ছে না। জানি না দক্ষিণবঙ্গের সঙ্গে আবহাওয়া কেন এমনটা করছে, তবে দক্ষিণবঙ্গে আমরা আশা করবো যে এরপরে বৃষ্টি আসতে পারে। দেখুন চার তারিখে কিন্তু বাদুড়িয়া, বসিরহাট, স্বরূপনগর, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং উপকূলেরও কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি। তবে জানি না এটা হান্ড্রেড পার্সেন্ট হবে কি না। তো ভিডিওটিকে বেশি বড় করবো না, এখনকার জন্য এতটা রাখলাম। আবার আসবে পরে নতুন আপডেটের সঙ্গে, যদি কোনো আবহাওয়ার পরিবর্তন ঘটে আপনার কাছে তুলে ধরবো। ধন্যবাদ।